বৃষ্টি আর প্রীতম, দুর্গাপুরের বৃষ্টি প্রীতমকে বলছি, নাটকটা কম করো। অনেক দিন বাদে তোমাদের এই বিষয়টা নিয়ে আবারও একটুখানি বলতে এলাম, ঠিক আছে? যেটা ভুলে গেছো তোমরা, মানুষ ভোলেনি, মানুষকে অত সহজে ভোলাতে পারবে না। ক্যান্সারের মতো রোগ নিয়ে নাটক করেছো, তোমরা কি ভেবেছো আবার সব থামথুম হয়ে গেছে, আবার একটা রোগের নাটক করে ভিউজ কামাতে বসি? নো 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 বৃষ্টি প্রীতম, আর হতে দেবো না বৃষ্টি প্রীতম, পরিষ্কার বলে গেলাম, ঠিক আছে? দুজনকেই পরিষ্কার বলে গেলাম। বেশি বড় ভিডিওটা করছি না, কারণ একটা জিনিস দেখতে পেলাম, আবার নাটকের পার্ট শুরু করেছে একটু একটু করে, কিন্তু খুব সাবধান, কারণ ক্যান্সারের মতো রোগকে নিয়ে নাটক করেছো, কোনো প্রুফ এখানে দাওনি, আবার বড় বড় ডায়লগ মেরে গেছো, ভিউয়ার্সদের ইমোশনাল নিয়ে খেলা করেছো, আবার বলেছো এখানে হাত পাতিনি। তো তোমাদেরকে কি প্রুফ দেবো? হাত পাতনি মানে ভিউয়ার্সরা তোমাকে টাইম দিয়ে দেখেছে, ভিউয়ার্সদের টাকায় তুমি ফুটানি মেরেছো, আজকে ভিউয়ার্সদের ইমোশনাল নিয়ে খেলা করেছো, হাতটা পাতার দরকার পড়ে না। তাই আবার যদি ভাবো ড্রামাটা শুরু করবে, তো গোড়া থেকেই এবার ঘ্যাচাং করে নামিয়ে দেবো ড্রামার নাটক, বুঝেছো? হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও সেই দুর্গাপুরের বৃষ্টি প্রীতমকে নিয়ে। কেন এসেছি? এরা আবারও রোগের নাটক শুরু করে দিয়েছে, যাতে আর বেশি বড় করতে না পারে আগের রোগটার মতো মিথ্যা নাটক করে ক্যান্সার ক্যান্সার, তার চোখে খুব ব্যথা, চোখে কোনো দিন ক্রিম মাখতে পারবে না, চোখে কাজল মাখতে পারবে না, সরি কাজল পরতে পারবে না, মাখতে পারবে না বলছি, দেখছো, কাজল পরতে পারবে না, কিছুই করতে পারবে না। কিন্তু পয়লা বৈশাখের দিন একদম ঘষে ঘষে ক্রিম মেখে কাজল পরে ভিডিও করে ফেললো, সবটাই আমাদের চোখে আছে। এত রোগ এত রোগ, দীঘা ঘুরতে চলে গেল, ঠিক আছে, মানুষ যখন থেমে ঠুমে গেল তখন এদের আসল রূপটা দেখাতে লাগলো। এই যে চুলটা নাড়া করেছে, কেমোটা কিসের জন্য নিয়েছে? বলছে কেমো নিয়েছে বলে ও চুল উঠে গেছে। কেমোটা কিসের জন্য নেয় সেটারও প্রমাণ এখনো দেয়নি। তারপরে সবাই এদেরকে নিয়ে বলা থেমে গেছে, ভিউজটা একদম কমে গেছে। আবারও শুরু করেছে বন্ধুরা এক পা দু পা করে রোগের নাটক। হ্যাঁ, সেটা এই প্রীতম এবং বৃষ্টি মিলে আবার শুরু করেছে। প্রীতম ড্রামা করছে, বৃষ্টি ড্রামা করছে। বন্ধ কর তোদের ড্রামা, ঠিক আছে, বন্ধ কর, না হলে যেভাবে থাকতে পারছিলিস না, আর তোদের ওই যে ওপরের যে মালিক, ঠিক আছে, তোদেরকে কেন সাপোর্ট করেছে সেটাও আমরা জেনে গেছি, কারণ ওপরেও তো কাচরা রয়েছে তোর মালিকের ওপর, মানে তোরা যেই বাড়িতে রয়েছিস, ঠিক আছে, ওপরতলাতেও কাচরা, তাই কাচরাকে কাচরা সাপোর্ট করেছে। আমার মুখ খোলাস না, না হলে ও মালিক এখন দেখবে আমাকে বলার আগে তোদের আগে পেছনে বাসটা দেবে, বলে তোমাদের জন্য আমাদের কেচ্ছা বেরিয়ে এলো, ওদেরও একটা বড় কেচ্ছা আছে। তাই তো ভাবি যে তোমাকে কে থাকতে দিল ভাই বৃষ্টি প্রীতম, আমরা এটা আমি তো এটা বিশেষ করে জেনে গেছি পরে, ঠিক আছে? তো বেশি কিছু আর বলতে চাই না। ওই যে মেয়ে দুটো এসেছিলো মনে পড়ে? আমি বলবো না, জাস্ট আমার ভিডিওতে আছে এখনও, আমি তাদের সাথেও গেছিলাম। ওই যে মেয়ে দুটোর সাথে তোমরা কি বিক্লাসি করেছিলে, দুর্গাপুর থানাতে এসে ডায়েরি করে গেছে, তাই জন্য তো চুপ করে গেলে তখন, তাই না? বৃষ্টি প্রীতম, আমি অনেক কিছু এর ভিডিও করিনি ঠিকই, কিন্তু অনেক কিছু জেনে গেছি। সবাই বলতো না তোমাদের এগেনস্টে যারা ভিডিও করতো, কারা থাকতে দিল, কারা থাকতে দিল, আজকে লোকজন যাচ্ছে, গেটের আওয়াজ করছে, তারাও কি নেমে আসছে না? হ্যাঁ, আসবে কি করে? তোমরা শোনো বন্ধুরা, তখন আমিও বুঝতে পারছিলাম না, পরে পুরোটা খোলসা একদম জেনে গেছিলাম, ঠিক আছে? ওপরে যে মালিক রয়েছে তারাও নোংরা, তাই নোংরাকে সাপোর্ট করেছে, এক কথাই বলে দিলাম। তো যাই হোক, সেটা নিয়ে আমার এখন এখানে বলার দরকার নেই, কোনো সময় যদি হয়তো বলবো, যদি দরকার পড়ে। তো বৃষ্টি প্রীতমকে বলছি, অ্যালার্ট করে দিয়ে গেলাম, ঠিক আছে? রোগ নিয়ে আর নাটক নয়, ক্যান্সার নিয়ে তুমি অনেক নাটক করেছো, ভিউজ কামাবার জন্য চুলের মানে কেটে নাড়া হয়ে গেছো, চোখে চোখে আলতা নাকি রং লাগিয়ে রক্ত বলে ওটা নিয়ে ভিউজ কামিয়েছো, এখনও অবধি তুমি এখানে প্রমাণ দিতে পারোনি ক্যান্সারের, তুমি কেন তোমার নাড়া হতে হলো, কেন কেমো নিতে হয়েছিল, তুমি এখানে যেগুলো যেগুলো বিছিয়েছিলে মিথ্যা কথা, এখনও অবধি সেগুলোর প্রমাণ দিতে পারোনি। তাই আবার নতুন করে যে রোগটার নাটক করে এক পা দু পা করে এগোচ্ছ, ভিডিও দিচ্ছ, খুব সাবধান, ঠিক আছে? বৃষ্টি প্রীতম, চিটিংবাজিগিরি বন্ধ করো, চিটিংবাজ একটা, ঠিক আছে? চিটিংবাজ, তোমরা হলো ওয়াইটির চিটিংবাজ, ভিউয়ার্সদের ইমোশনাল নিয়ে খেলা করো, চিটিংবাজ, জোচ্চোর। দুর্গাপুরের বৃষ্টি প্রীতম চিটিংবাজ, ভিউজের জন্য ভিউয়ার্সদেরকে ঠকাতে এদের এক ফোঁটা ভয় লাগে না, ঠিক আছে? ক্যান্সারের মতো রোগ নিয়ে ছেলে খেলা করেছো, ক্যান্সারের মতো রোগ নিয়ে মিথ্যা নাটক করে ভিউজ কামিয়েছো, যেখানে কেমো নাওইনি, কেমো নিলে চুল পড়ে গেলে নাড়া হলে কীরকম লাগে মাথাটা আমরা জানি, ঠিক আছে? তাই আমাদেরকে বোকা বানাতে এসো না, ঠিক আছে? ফালতু মহিলা কোথাকার, ফালতু ছেলে কোথাকার, এই দুটোতেই দেখেছো জোচ্চোর। একটা জিনিস দেখেছো, প্রীতমের অবস্থা দেখেছো? প্রীতমকে দেখে মনে হয় না চোরচোর, প্রীতম কিন্তু এখন আগের মতো দেখবে নেই চোরচোর, কারণ ও যে দোকানে থাকে না, সেই দোকানেও মানে কেউ একজন বলে এসেছিলো একে সাবধানে কাজে রাখবেন, ওখানেও চোর বলেই বলে এসেছিলো। যাক, আমি বলবো না, আমি আর পুরোনো কাসন্দি ঘেটে তোদের এই প্রীতমের আর এমএসটা নষ্ট করতে আর চাই না। যেটুকু কাজ করে খাচ্ছে সেখানেও লাতটা পড়বে। এবার আমি বলবো তার পেটে লাত পড়বে, আমি চাই না, পরম শত্রুরও চাই না, ঠিক আছে? বৃষ্টি প্রীতম, ভদ্র ভাষায় বললাম, বুঝেছিস?
তোদেরকে ভদ্র ভাষায় বললাম, কারণ তোদের কনিষ্কতে তোদের কি নাম, তোর বাপের কি নাম, তোর মায়ের, তোর ভাইয়ের, তোর মানে সরি সরি তোর দাদার, সব কেচ্ছা, ঠিক আছে? তোরা যেই বাড়িতে আছিস সেটারও কেচ্ছা, একদম বাধাই করা। আর আমি এখানে মুখ খুললাম না, কন্ট্রোভার্সি সেই লেভেলের শুরু হয়ে যাবে, আবার নাটক মারাতে বসবি, তোদের তো এটাই কাজ। চলো এটুকুই রাখলাম, নেক্সট ভিডিওতে আসছি। হ্যাঁ বন্ধুরা, ফোকলাকে নিয়ে আসছি। ফোকলা এখন ভিডিও কেন দেবে না, ফোকলা এখন বুঝে নাও বিজি, বিজিটা কি কোথায়, পরে আসছি। চলো টাটা।